আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল আমাদের বাড়িতে কুমড়ো বড়ি দেওয়া হবে। তার আগে আমি একটা দুঃখের কথা কই। তবে একটু সাউন্ড কমাও না, আমি কমাই দিই, আমার কাছে রিমোট আছে।
বড়ি দেওয়া হবে না কেন?
দুঃখজনক মানে শোক সংবাদ, শোক সংবাদ হইল আমি মাত্র দুইটা থ্রি পিস বানাইছি, দুইটা না একটা থ্রি পিস বানাইছি, সরি, ওই যে কালো। আর বাকি ও বানাইছে, তাবিয়া বানাইছে, তানজিলার জন্য একটা ব্লাউজ বানাইছি, আমার একটা ব্লাউজ বানাইছি, না তানজিলা একটা পেটিকোট বানাইছি, তানজিলা একটা পেটিকোট বানাইছি, নানা বাড়ির জন্য একটা নানা বাড়ির জন্য দুই তিন সেট জামা বানাইছি, ওই যে বিয়ের দিন পরলো একটা, আর বাকিটা তাবিয়া বানাইছে, মিম বানাই নিয়ে গেছে, ভাবি বানাই নিয়ে গেছে, মিমের মাইয়া বানাই নিয়ে গেছে।
পেটিকুট বানাইছো, তোমার বানাইছো, পেটিকুট বানাও না মিমের মাইয়া।
এখন সব মিলে মজুরি হয়েছে পাঁচচল্লিশশো টাকা। এলা বুঝেন আমি কি বানাইছি এর মধ্যে তখন হিসাব করে, এলা হিসাব করে আমার তো পুরো মাথা ঘুরে যাচ্ছে। পাঁচচল্লিশশো টাকা মুখের কথা, হুম
আমার হলো পাঁচ সিট
বুঝেন? পাঁচের আর আছে না দুই সেট, ওটা দিয়ে ও নিয়ে আইসোস, নিয়ে আয় তো দেখি।
না, ও তো ওইটা দিয়ে বানাই যে কালকে নিয়ে এলাম, দেখাইলাম দেখাইলাম যে তুমি তো কথা খালি কথার তালেই আসলে।
আচ্ছা দেখি জামাটা দেখি এই চান্সে। তাহলে আপনারা বলেন এটা আমার জন্য একটা সুখ সংবাদ না? কারণ আমি কি বানাইছি, ওই যে এরকম হয়, এত বাজার সদাই করি, আসলে আমি খাই কি? আমি যা যার সামনে খাই সেই জানে যে আসলে আমি খাই কি। আমি খাই শুধু ওই চিরা ভাজা, মুড়ি ভাজা, এন ভাজা, তেন ভাজা, এসব খায়া খেয়ে আমার মনে করেন পেটটার অবস্থা দেখেন। পেটটার কথা কইলাম না, এটা আমি বেল পড়ছি দেখে মনে বোঝা যায় না, হয়ে যাবো পেট, বুঝছেন? যাই হোক, আমার বোনের থ্রি পিস একটু দেখাই এই চান্সে। এই দেখেন বোন লাল টকটকা থ্রি পিস বানাইছে একটা সুন্দর। আরে আবার কলারও দিছিস, কলার দিয়ে জামা পরতে মন চায়, বাবা রে বাবা।
হুম,
এই যে
শীতের দিনে এনে সব ঢাকা থাকবো।
এই জন্যই বুক হইলো যে লাল লেসটা যদি আনছিল একটা আগে আনলে অর্ডার দিতে পারতাম জামাই। লাল লেস আনলাম যে পরশু দিন,
এই যে এটা দিবার কইছিলাম, ইয়ে সাবিনু দিয়ে লেজ দিয়ে বানাবার কইছিল, তারপর বু আগেই বানাই ফেলাইছে।
হ্যাঁ বাকি ওর লেস দিতে পারতাম, তুই আগে আনতি। আমি বললাম আমি কি জানি না, তুমি কয়ে দিতাম, এর মধ্যে কতবার গেলাম ঈশ্বর দিতে, আইনা দিতাম। তিন বান্ডিল লেস নিয়ে আসছি এবার কালা, এবারকার সমস্যা হলো না, কদিন বানাইতে পারবো না। যাই হোক, এটা যেটা বলতেছিলাম, আমি লেস ছাড়া যে এটি বানাই নিচ্ছি, ঘরে পরার জন্য লেস ছাড়া বানাইলে সুন্দর লাগে। আবার একটু বাইরেও তো যাই আমরা আপনারা।
না রে, এটা লেজদা বানাইলে ভালো হয় এই জন্য।
কত হয়েছে? পাঁচচল্লিশশো।
হ্যাঁ খালা, এবার বুঝো। এর মধ্যে শোনো খালা, এর মধ্যে শুধু আমার জন্য আমি একটা জামা বানাইছি।
হুম,
এই পাঁচচল্লিশশো টাকা যে দিব, আমার জন্য শুধু আমি একটা জামা বানাইছি।
এগুন কার?
তাবিয়ার, তাবিয়ার, তারপরে খালামণির, তারপরে ওই যে ভাবি বানাই নিয়েছে দুই সিট, আমার মিম বানাই নিয়ে গেল দুই সিট, মিমের মাইয়ার মনে হয় এক সিট, মানে সব মিলে বুঝছো এতদিন যা বানাইছে বাচ্চা কাচ্চাদের জন্য।
মিমের মাইয়ার বানিয়েছে
ও তাবিয়ার তো দুই তিন সেট হয়ে গেল, তাবিয়ার তিন সেট ফ্রক।
কয় তিনশি তিনশিটা তো।
তাই কি হয়, একটা নাইট স্যুটের মতো দুইটা ফ্রক, তিনটা।
হুম হুম তিনটা ফ্রক, ওই যে কালা কালা একটা, তারপরে ওই যে ওটা হলো দুই সিট
ওই তো, ও এই যে এর দুইটা কালা কালা একটা।
একটা, তারপরে যে সাদা সাদা একটা।
হ্যাঁ তাহলে বুঝেন। আবার কে আবার ইয়ার লাগে বানাইছেন একটা, মানে অনেকগুলা বানানো হয়েছে বুঝছেন, হিসাব তো করা হয়নি, বানাইছে বানাইছে, এখন আমার বিল ধরাই দিছে।
ওই যে মানে বানাইতে গেলে বানাইছে এই
বিল দেখে I am তো আনহ্যাপি, স্টপ করার মতো। এখন এই টাকা নিয়ে যাইতাছে,
টাকা নিয়ে যাচ্ছে।
পাঁচচল্লিশশো টাকা হয়েছে, নিয়ে যাইতাছি চার হাজার।
কি
না তো টাকা নাই, পাঁচশো টাকা। দেখেন অবস্থা, দেখেন ভয় পাইব, তুমি বন্ধ করো। এগুলো আসলে ট্যালেন্ট আগে থেকেই হয় না, এগুলা আমি তুমি চাইলে পারবো না, পারবো না।
হুম,
আর এটা হলো বেতন তানের টিচারের। যাই দিয়া হিগা দুঃখ, এটা শোক সংবাদ না খালা।
নিচের জামা টান দাও এদিকে
এখন আট হাজার টাকা নিয়ে যাইতেছি বাইক। এই আট হাজার টাকা আমার সংসারের টাকা দেবে, বাপি একটু জোর করে তিন হাজার টাকা নিলাম না, জরগা করি কইলে আমি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আবার
ঝগড়া করি আবার টাকা দেবো কে?
আর টাকা দেবো কেন না জোর।
আবার কয় কি যে ডিম দিবা টাকা লিলিবা খালা, বাকি থুবি লেখো কিসাতে নাই।
কি চালাকের চালাক, এক হয়ে দেয় না,
এলে আর লড়াই করি না।
না লড়াই করবো না তাহলে বুঝো। আর আমি নিয়ে দিই অর্থ, ও নিয়ে দিব আমার থন। আল্লাহ কাছে যাই হোক, চলেন দিয়া হিগে টাকাটা।
যাও।
এর মধ্যে আবার আমিও কিছু মানুষের জন্য টাকা হেঁটে দিয়ে দিয়ে কিন্তু আমি অনায়াসে ঘুরে যেতে পারি না।
হ্যাঁ।
আন্ডারগ্রাউন্ড আইসি আমরা, খুলতেছি। ও হেন একজন আছে জুতা চেঞ্জ করা যায় জুতাটা। হাঁস মুরগি পালে যাচ্ছি। এই আল্লাহ রে না, ও মা রে আমার মা জুতা নিয়ে আসছে। হুম, এদিকটা ঢুকলাম, গর্দা ঢুকলাম। হ্যাঁ এই যে বাড়ি দেখেন আন্ডারগ্রাউন্ডে আমার আম্মা এই যে জুতা হাতে করে যাচ্ছে। এই যে আমি উঠবো। এখন হইল আমাদের এখানে সবচেয়ে বিখ্যাত খাবার, সেটা হলো কুরমু বড়ি, যেটা সবাই দিছে কিন্তু আমি দেই নাই। আমি অতটা পছন্দ করি না, আবার মানে না লাইক করি না আনলাইক করি, এরকম টাইপের মাঝামাঝি, হইলেও চলে না হইলেও চলে।
শোনো, আমি কাকি কালকের কথা কইছি, আমি আমরা কোন
তারপরে ওর আব্বু সেম, আপনাদের ভাইয়াও সেম, আর ছেলে মেয়ে তো খাইতেই জানে না।
শোনা যায়
এ না, হ্যাঁ
এখন ভিজে নাকি এটা ভিজবে?
হ্যাঁ ভিজবে, কইছে ভিজাই দিতে এখন। আর এটা তো ভিজাই, এই যে এখন আছে,
ওই দেখো ছাতা ধরে গেছিল দেখছো।
এই জন্যই তো ভিজা। দেখছেন কাকি ডাল দেখছেন ভিজা কি পুতাই না দূরে, এই দেখেন
কয় কেজি এখন? কয় কেজি হলো?
একটুকুই, মানে দুইটা মিলে চার কেজি, মানে চার কেজি দেয় মনে কর, দেখ এক কেজি কম আছে মনে কর।
চার কেজি হলো, তিন কেজি
কারণ কি ওই যে কইলাম ওই যে পাইন দিয়ে থিয়ে দেয় না, বাড়তে হবে না, কি করতে হবে এগুলা?
না আবার ভাঙ্গাই আনা লাগবো না ওই তো
ও ভাঙ ভিজে ভাঙে আনতে হইব। আর দেখ ওই যে কাকি গো দেখে আমি আর ওই
আমি ঘরে তোমার
হ্যাঁ এই যে এটা কইছিল, এটা কইছিল কইছিল কালকে সকালবেলা ঘুম থেকে উঠে ভিজাইতে আয়, বিচার তো ওই কই আয় চল।
ওই দেখছেন এদিকে আও, এদিকে এদিকে আও, এদিকে আও। আমি খালাও কইতাছি আজকে না কালকের কথা কইছি। আমি
হ্যাঁ কালকে না, কালকে আজকে কথাই কইছে, আমি জানি না।
এদিকে আও, তোমার সামনে তো কইলো যে কালকে,
এ দাম আমি এই জন্য তো কইছি তুই সকালবেলা ভিজালি না খা, আজকে তারা ভিজাইতে কইছে।
ও আজকে না কালকের কথা কইছে, তাহলে আমি আজকের কথা কইছি, আমি তো বড়ি ভিজাইলাম,
চুপ থাক, আজকের কথা কইছে।
আমি তো জিগাইলাম।
দাঁড়া,
কার সাথে যাচ্ছ?
সকালবেলা ওই যে ইয়া গো ছাদে
পাখি গো
পাখি গো, পাখি গো না পাপিয়ার সাথে, পাখি গো ছাদে হলো গোবর মেলা থিয়া দেয়।
গোবর আছে, ওরা হলো ই
ও আগে তো গরু নাই মনে হয় এখন না?
গরু কই পাবা, আর হইলো ওরা সমানে কই করে পাপিয়ারাই অনেক ই শুকা।
ও তাই
হুম, তাই বল এটা নিয়ে যাবো,
না,
তোমার সাথে দিলেও তো হয়।
আমগো ছাদে দিলেই পারে, কিন্তু আমগো ছাদে ওরা আইব না এক একজন,
কোনো কাছে হয় কোনো খুচরো হয়।
বুঝো নাই? বেশি না, খালি খালা কোন রকম একটু হালকা টানলে আমগো ছাদে নিয়ে আহম আমরা, না রে?
যাও
আও বড়ি বানাইতে যাচ্ছি। দেখেন এ হলো ইয়ে বারোশো যা। আপনাদের একটা জিনিস দেখাই, এটা কিন্তু অনেক পরিশ্রম, হয়তো বা যেই পরিশ্রম করতেছি বেশি হইলে হাইস্ট হইলে ছয় সাতশো বড়ি হবে, কিন্তু খরচ হইতেছে বারো তেরোশো টাকা। কিন্তু কে এই যে আপনি অনেকে বলে যে হাতে বানানো বড়ি খাবেন, হাতে বানানো বড়ির দাম কত পড়বো জানেন? তাছে বলে বাজার থেকে কিনা খাবেন হয়। ওই রোজার মধ্যে বড়া বেছে না, কি যেন কয় পেঁয়াজ বেগুনি না রে, বাইরেরটা একরকম টেস্ট, আর আপনি নিজে বানাই খাবেন সেটা আরেক রকম টেস্ট। অনেক কালকেই বিকালবেলা তারপরে ইমেইলা তিনটা না চারটা না চারটা চাল কুমড়ারে ছিল্লা কুচাইয়া ধুইয়া এমনি করে বাইন্দা সারা রাত রাখছে এই চাল কুমড়ারে, বুঝছেন? অনেক পরিশ্রম। বড়ির দাম পড়বো তিরিশ টাকা চল্লিশ টাকা, কিনবো না ক? অবশ্য যারা খায় হেরা এই দাম দেয় কিনবো, হ্যাঁ ঠিক, এটা ঠিক কিনবো না, কারণ বুঝেন সাতশো হাইস্ট হলে সাতশো বড়ি হবে, আমার এখানে বারোশো টাকা খরচ হাতে বানাই না বড়ির। আর বাজারে কিনতে পাওয়া যায় এখানে ঈশ্বরদী বাজারে, কারণ এখানে বড়ির এই ওই বড়ি আর এই বড়ি অনেক পার্থক্য। কারণ লাগতেছে আমাদের কাকিরা আবার ডাল ভাঙ্গে আনছে। হ্যাঁ খালা গেলাম, হ্যাঁ আসো। তো আপনাদের সাথে শেয়ার করবো না, পুরো রেসিপিটা শেয়ার করতে পারতাম কিন্তু ভুলে গেছিলাম। তাহলে এই যে হ্যাঁ নাইনা থুইল, তুল নিয়ে গে যা, বুঝছি। পরে মনে পড়ছে তো সাথে ই অগ ইয়ে থয়,
তো ফেরা কইছি কেন?
এই যে জালিটার উপর দেওয়া হবে, জালিটা মুছতাছি। পরিষ্কার রে ভাই, পরিষ্কার রে ভাই, পড়িস না রে ভাই। এই এই এই
ও মামা, ওই যে ইতি ভাবি উঠছে, ওই যে কাকি উঠছে, তারপরে যে ওই কাকি আইতাছে, আমি একটু হাত দিয়ে আইতাছি।
ও তো উঠছে ছয়টার আগে এই কাকি,
কেরা? হ্যাঁ রে, আন্দা বাড়ি হয়েছে, পানি হয়েছে না, ব্রাশ করতেছে হাত।
তাহলে ওটাই তো। আর ই কি যেন কয় ইয়ার থেকে লিয়ে গা,
কি ও জালি মালি কার কাছে?
এই তো আমি জানি না।
জালি আসতেছে, ওই মইদুলের বউ মনে হয় দিয়েছে নাকি কনার মারাই দিয়েছে তা জানে।
খোঁজ নিব,
জালি ছাড়া আবার ই কি করবো?
যা তো খোঁজ নিয়ে মইদুলে পড়েছে না
কাক না, আমি মজুর মজুর চিনি।
ও কনার মা জানে, আর শিল্পীর মা জানে, শিল্পীর মা
করোনা যা ক গাজে।
ওই কাকি কি আইছে?
জানে, শিল্পীর মা জানে, ওরা জানে সব।
ও আচ্ছা, আগে আগে আহুক, এইটা আগে দিয়া নোক বইটা না। আচ্ছা আপনাদের দেখাই, এটা হলো ডাল, ডাল না, ডাল আর কুমড়া। তাই
দুই গামলাই দেন, মিশা দিচ্ছি অল্প অল্প করে, একবারে অত লাড়া যাবি না নে।
হ্যাঁ, দুই গামলায় দিয়ে দেবো। এইটুকু মেলা দেখছি।
এই ওই শেলিক ডাক দেন, শেলি সেই ফেনাতে পারে।
শেলি উঠে নাই, উঠে নাই।
হ্যাঁ, ডাক দিলে উঠে আসবে না,
আরে ফ্যান আনি চার জনাতে হবে না, খালি কখনের লোক ডাকদা বসা দিবি।
বসা দিবি না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই খোকনের পরে
হ্যাঁ হ্যাঁ,
ও বসা দিলেই হয়ে যাবে না, এত লোক লাগবে না।
তা হবে না ভাবি, আমি আর আপা লাগি ফেনালেই বসানি হয়ে যাবে না।
হ্যাঁ, ওই তো হয়ে যাবে।
প্রথমবার ফেনানি হয়ে গেলে আর দেরি হয় না।
এরপর আঁকড় আঁকড় ডাল ছিল।
মিশালি
আগে একটু হাতটা ধুয়ে নেই, যদিও হাত ধোয়া তারপর একটু ধোয়া দানি।
না বাবা, এখানে মেলা রয়েছে।
আরে দেখি এবার
ওই খালা নাস্তা বানাইছে, খালার হাত দরকার।
কে আসুক করে দেখ, পরে যা বানাইব না। না
হ্যাঁ,
এই যে এটা হলো চাল কুমড়া। কইলাম হিসাবে এক একটা বড়ির দাম পড়বো চল্লিশ টাকা করে। না রে মানুষ আবার খাইতে চায়।
আপনি
সাতশো টাকার সাতশো বড়ি হবে,
হ্যাঁ সাতশো বড়ি হবে না এখন?
আপনি হচ্ছে
তাহলে বারোশো টাকা খরচ করলে যদি সাতশো বড়ি হয়, আর এই মানুষ
সাতশো বেশি হবে।
না না, আপনি আব্বা সরো, প্লেটের উপর হাত দিবা।
কিনতে চায়। শোনেন আমি কই, এই যে আমাদের যদি এইসব বড়ি কিনতে চায় তাদের পড়বে এক একজনের হলো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে এক একটা পিস। হে কেউ কিনবো আর নগা বাজার থেকে নগা হে তার চেয়ে ভালো না রে।
হ্যাঁ,
কুমড়ি কম দেয়,
আবার মানুষের মেহনত, এ ধান কুমড়ি কম দেয়, মশলা কম দেয়।
কত কষ্ট দেখছেন,
ওই যে এরকম ওই যে বাজার থেকে কি যেন কয়েক কিনে না, ওই যে পেঁয়াজু আরি আর বাড়িতে বানাও, দুইটা দুই টেস্ট <laughs> এমন।
কুমড়ি বেশি হবে।
বাড়িত বানাওয়া যত্ন সহকারে অন্যরা হলে নাক ঝাড়বো, ই ঝাড়বো, ওটাই সার।
স্বাদ বেশি এটির, এটির স্বাদ বেশি হবে আমাদের বাড়ির স্বাদ।
এটির স্বাদে তো বেশি হয়, কেন
আর আপনার কিনাগুলির ভিতরে আটা মিশাই, কুমড়ি কম দেয়, ডাল দেয় কি না দেয়, এভাবে
তে
আটা দেয় দেয় বেশিরভাগ আটা দেয়।
আটা।
ওরা হলো যে কুমড়ি দেয়।
ডাইলের এত দাম দিয়ে এত কিছু তা দেয়নি।
কে রে এর ভিতর মেথি কো,
আচ্ছা দেখো খোঁজ নাও, ভালোভাবে
আছে
মেথি এর ভিতর থেকে ভাবি আমাকে খুঁজতে বলছে মেথি।
খোঁজ নিলে পাইবা, খোঁজ না পাইবা মেথি।
কুমড়িগুলি সেই ঝরঝরি হয়েছে,
কুমড়ি চিপি চিপি কুমড়ি।
দেখতে ভাল লাগছে না ভাবি?
হুম আসলেই দেখেন এটা হলো চারটা কুমড়ি, আল্লাহ বুঝেন।
গামলা, পিচ্ছি গামলা,
এটা দুইটা একসাথে কইরা মাছের বাঘের মতো এটা বেশি আছে।
পিচ্ছি পিচ্ছি।
বিচিটি কি করছেন?
বেশি খেলা দিচ্ছে ওই গ্রামের বেশি চাল চারা বাড়াবে।
কে সারা বাড়া বেশি বিচিটি রাখবেন, এ বেশি ফালাই দেওয়া আছে, বেশি খাইতে খাইলে অনেক রোগ ভালো হয়।
হ্যাঁ তাই ওই যখন থুইছি কতটি, আর ওই যখন চাল চালে থুইছি
আর টোকাই না খামো।
আর বাবাই ওখানে বসবে একটা ছবি তুলবো। বড় আপার আমার মনে হয় গুলমরিটা বেশি হয়েছিল।
বারো সোজা।
না, এই যে এটা
হ্যাঁ, ওই জন্যই বড়ির ভিতরে কেরাম একটা
আমার সাথী হলো মিক্স করা শুরু করে দিচ্ছে। দেখেন জিরা,
জিরি দেয়া,
না জিরে আমি আবার একটু কড়াই এক্সট্রা দিলাম।
এটা তো বলবো বাপ, আমি মিক্স করবো।
হ্যাঁ জিরি দেয়া বাবে
লেবো, এটি লেবো, এই গামলা লেবো।
তুমি মাখাও, মিশাল করো।
হুম,
এটা এখন মিক্স করবো।
হ্যাঁ তো লে,
সাথী যেমনি মিক্স করতেছে আপনি
আমি আমার কাছে যে বিচার হাতে ধরতে আমার হাত ব্যথা।
ভিডিও ধরতে বলো হাত ব্যথা হয়।
এটার মধ্যে
হ্যাঁ, এর ভিতর আর দেওয়া লাগবে না, মনে হয়
জিরি আলাদা নিয়ে আস,
ও
জিরে দিতে হবে।
জিরি দিয়েছে
তো এই যে দেখেন এইভাবেই মাখাইতে হয়, এই মাখানোটা কিন্তু অনেক কষ্ট। ভাবি মাখালিকা ভালো হয়েছে।
পেট কমে যায় তো
এই যে চুল, চুল,
চুল থাকতেই কারাই যাবে।
এটাও কিন্তু একটা ইতিহাস, এটাও একটা ইতিহাস।
হ্যাঁ,
এই বড়ি দিতে আসলে একটা না একটা চুল পাওয়া যাবেই।
বানাই।
ও বাবা স্যাম্পল
কি পরিশ্রম না,
এটা লাড়া যায় না, হাত লেগে যায়।
আমার এখানে আমার নেট
কি
কি করবেন?
নাই,
পরিশ্রম না খালা?
ভিজান, হাত ভিজান।
পানি লিবি মানে মিশানোর সময় পানি লে, ফেনানোর সময় এই গেছে।
না এখানে আমার নেট নাই।
এত বড়টা হাত দিয়ে যদি না মাখানি যায় তাই হয়।
এ তিশা, ওই হবে না এগুলো।
হ্যাঁ কে জালি আর কই আছে, জালি আনাইতেছে।
ও জালি কিরা কিরা না নিছেন তাড়াতাড়ি দিয়া যান।
মনীষার মানে বড়ি আজ বিকালে কেমন হয় উঠবে ওরা কালকে।
দেখেন এই দিতাছে। আচ্ছা চাচু, এই বড়িতে দাম হয় হইল, দেখেন এই বড়িটি শুকাই গেছে। এটা আমার কাকির বড়ি।
মানে কে দি পারে নাই কাকি দে
দেখ কি সুন্দর করে পড়ছে, তাও একটা বড়ি ভাঙে নাই না, তার মানে শক্ত বড়িটি।
শক্ত শুকা গেছে,
ওই ঢলি ভেঙে যায় তো, ওই চাল নাপতালি ভেঙে যায়।
ওই চালনাটা হলে ভেঙে যেত ঠিক।
মানে ওর কাঁচা কাঁচা আছে।
অমনে দেওয়ার দরকার কেমনি দেখ নাকি খুদাই।
ওতে আসবে।